দুনিয়ার লাভ ক্ষতি আমরা খুব ভালো মন্দ বুঝি। দুনিয়ার স্বার্থের জন্য, দুনিয়াতে একটু ভালো থাকার জন্য, দুনিয়াতে একটু ক্ষণস্থায়ী সুখের জন্য, দুনিয়াতে একটু শান্তিতে থাকার জন্য আমরা কত কিছুই করি। কথা বলেন ঠিক না? কত কিছু আমরা করি, জোর জুলুম, মিথ্যা কথা, অনেক কিছুই, বাটপারি, সিটারি, অনেক কিছুই আমরা করে থাকি। একটু নিজে মনে করি যে একটু ভালো থাকার জন্য বা একটু শান্তিতে থাকার জন্য, ভালো খাওয়ার জন্য, ভালো পড়ার জন্য। অথচ এই কাজগুলো যারা করেন, যে বা যারা করেন, তারা আসলেই যদি তারা বুঝতো যে তারা কত বড় বোকা, তারা যে কত বড় গাধা, তাহলে জীবনে এগুলা করতো না। মনে রাখবেন, সাহাবী আজমাইনরা তারা যখন ইসলাম বুঝলো, তারা যখন ইসলামের পথে যখন আসলো, তখন তারা এই দুনিয়ার চিন্তা তারা করে নাই। তারা শুধু চিন্তা করছে আখিরাতের চিন্তা, তারা শুধু চিন্তা করছে জান্নাতে কিভাবে যাওয়া যায়। দুনিয়াতে শুধু কোনো মতে বেঁচে থাকলেই হলো, বেঁচে থাকলেই হলো, কিন্তু তাদের মূল চিন্তা ছিল জান্নাতের, কিভাবে জান্নাত অর্জন করা যায়, কিভাবে আল্লাহ এবং আল্লাহ রাসূলকে সন্তুষ্ট করা যায়, আল্লাহ এবং আল্লাহ রাসূলকে খুশি করা যায়, কিভাবে আল্লাহর হুকুম মানা যায়, আমার কোন কাজে আমার আল্লাহ খুশি হবে, আল্লাহর হাবিব খুশি হবে, সেই চিন্তা ভাবনা তাদের ছিল। আর বর্তমানে আমাদের শতকরার মধ্যে নিরানব্বই পার্সেন্ট চিন্তা এই দুনিয়াতে আমরা কিভাবে একটু ভালো টাকা ইনকাম করব, ভালো থাকবো, শান্তিতে থাকবো, সুখে থাকবো, পরিবার পরিজন নিয়ে ভালো থাকবো, সমাজের মধ্যে আমার অধিপতি হবে, আমার নাম ডাক হবে, এই সব বিষয়গুলো আমাদের মাথার মধ্যে এমনভাবে গ্রাস করছে, এমনভাবে আমার মাথা আমাদের ব্রেইনে ঢুকছে, যার কারণে পরকালের কথা, পরকালের চিন্তা আমরা শুনি ঠিক, কিন্তু আমাদের শুধু শোনা পর্যন্তই, অন্তরের মধ্যে গিয়া গাঁথে না, অন্তরের মধ্যে গিয়ে প্রবেশ করে না। এই যে প্রতি শুক্রবারে আমি বিষয়ভিত্তিক আপনাদেরকে আলোচনা করে থাকি, বিষয়ভিত্তিক আপনাদেরকে আলোচনা করার চেষ্টা করি বা বোঝানোর চেষ্টা করি, কিন্তু দেখা যায় যে আলোচনা করা পর্যন্তই, শুক্রবারে বয়ান দেওয়া পর্যন্তই, জুমার নামাজ শেষ, আবার সেই আগের মতন যেই সেই, কোনো পরিবর্তন নাই। এটা এটা কেন হয়? যদি এটার কারণ যদি বলতে হয়, হুজুর কেন এরকমটা হচ্ছে, কারণ হচ্ছে আমাদের ভিতর, আমাদের কলবের মধ্যে ঝামেলা আছে। কথা বলেন ঠিক না? আমাদের কলবের মধ্যে যত সময় ঝামেলা থাকবে, তত সময় যত ভালো কথাই আমরা শুনি না কেন, যত কুরআন হাদিসের কথা ওয়াজ নসিহত আমরা শুনি না কেন, আমাদের অন্তরের মধ্যে সেটা ধারণ করবে না। মনে রাখবেন, ইসলামের কথা, আল্লাহর কথা, আল্লাহ রাসূলের কথা, এগুলো হচ্ছে নূর। এগুলা কি? নূর মানে আলো। মনে রাখবেন, আল্লাহর প্রত্যেকটা কথা, আমার আপনার মায়ান নবীজির প্রত্যেকটা হাদিস মোবারক, প্রত্যেকটা হাদিসের বাণীগুলা, এগুলো হচ্ছে নূর, আলো। সে আলোটা যদি আমাদের অন্তরে প্রবেশ করতে হয়, যে আলো থাকবে আলোর জায়গায়। কথা বলেন ঠিক না? আলোটা থাকবে আলোর জায়গায়, ভালো জায়গায়, পবিত্র জায়গায়। আমাদের কলবটা, অন্তরটা যদি অপবিত্র থাকে, আমাদের কলব অন্তরটা যদি অপরিষ্কার বা ময়লা থাকে, সেখানে সেই কুরআন হাদিসের কথাগুলা অন্তরে কি বসবে না, গাঁথবে না। এই হচ্ছে মূল বিষয়।